ঈদের আগেই বাটি ভরে রসমালাই বানিয়ে ফ্রিজে রেখে দিন। ঈদের দিন সকালবেলা বের করে নিয়ে টেবিলটা সাজিয়ে নিতে পারবেন। বিভিন্ন খাবার দাবারের পরে একটু রসমালাই খেলে কিন্তু পরানটা ঠান্ডা হয়ে যাবে। এতটাই মজার এবং সুস্বাদু হয় বাসায় তৈরি এই রসমালাইটা। খুব সহজে অল্প উপকরণেই বানিয়ে নিতে পারবেন, যেমনটা আমি আজকে বানালাম। প্রথমে আমাদের লাগছে ডিম। আমি এখানে দেশি মুরগির একটা ডিম নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধের জন্য। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে যদি তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু বড় সাইজের একটা ডিম নিলেও হবে, আবার দেশি মুরগির ডিম নিলে দুইটাও লাগতে পারে। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে চলে যাচ্ছি গুঁড়া দুধের কাছে। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। হাফ কাপ গুঁড়া দুধের সাথে আমি অল্প একটু ঘি মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতো। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ফ্লেভার সব কিছুই দারুণ আসবে। আর তার থেকেও বড় কথা, এই যে আমরা ডিম ব্যবহার করছি, এই ডিমের যে একটা উটকো ঘ্রাণ থাকে সেটা একেবারেই চলে যাবে। ঘিটা আমি শুকনোভাবেই খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সবগুলো গুঁড়ো দুধের সাথে ভালো করে মিশে যায়। তারপরে এই ডিমের অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে আমরা একটা ডো তৈরি করব। ডোটা খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে শক্তও হবে না। মিডিয়াম আঠালো একটা ডো তৈরি করে আমরা রেখে দিব একটু রেস্টে, তারপরে কিন্তু সেট হয়ে যাবে। তো খুব ভালো করে আমরা মেখে নিয়েছি, পুরো ডিমটাই কিন্তু আমার লেগে গিয়েছে। পুরো ডিমটা দিয়ে মেখে আমরা রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের জন্য। তারপরে খুব সুন্দরভাবেই সেট হয়ে যাবে। তো এখন আমার ঠিক এরকম হয়ে গেছে ডোটা। আমি হাতটা ধুয়ে হাতে একটু ঘি মেখে নিয়েছি। হাতের কাছে ঘি না থাকলে বাটার দিয়েও করতে পারবেন, আবার বাটারও যদি না থাকে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়েও বানানো যাবে। তবে সয়াবিন তেল দিয়ে বানালে হয়ে যাবে, বাট ঘি দিয়ে বানালে যেই টেস্ট আসবে সেটা কিন্তু মিসিং হয়ে যাবে। তো আমি খুব ছোট ছোট করে ঠিক এইরকমভাবে লম্বাটে করে রসমালাইগুলো তৈরি করে নিয়েছি। যে কোনো শেপ দিয়েই তৈরি করা যাবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা শেপ দিয়ে নেবেন। আমি খুব ছোট ছোট করে এরকম করে তৈরি করে নিয়েছি। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে হলেও আমার কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, ছোট ছোট করে তৈরি করেছি বলে। তো সবগুলো আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার অনেকগুলো হয়েছে। তো বানানো প্রায় শেষের দিকে। আর এগুলো বানাতে বানাতে আমি কিন্তু প্রায় 1 কেজি দুধ চুলায় বসিয়ে রেখেছিলাম। হাফ কেজির থেকে একটু বেশি হয়েছে কমে গিয়ে। দুধটা আমি ঘন করে জাল করে নিয়েছি। এদিকে আমার রসমালাইগুলো বানানো শেষ হয়ে গেছে। এখন এই রসমালাইগুলো আমি সেই গরম দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি, চুলার আঁচটা কিছুটা বাড়িয়ে নিয়ে।
গরম দুধের মধ্যে রসমালাইগুলো ছেড়ে দিয়ে আমরা ঢেকে রেখে দিব 4 থেকে 5 মিনিটের জন্য, একটু আঁচটা কমিয়ে, যাতে দুধটা উপচে না পড়ে যায়, ঠিক এইরকম জালটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। খুব দ্রুতই ফুলে ডাবল হয়ে যাবে। আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম, এই এলাচের কারণে কিন্তু এই রসমালাইটা খেতে আরও বেশি ভালো লাগবে আর ডিমের গন্ধটা একদমই থাকবে না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রসমালাইগুলো কতটা ফুলে গেছে। আর এইভাবেই কিন্তু রসমালাইটা ভেতর থেকে সিদ্ধ হয়ে যাবে এবং একটুও কাঁচা থাকবে না। তো প্রথম 5 মিনিট পর আমি আবারও ঢাকনাটা দিয়ে 5 মিনিট এভাবে রেখে দিচ্ছি লো আঁচে। 5 মিনিট, 5 মিনিট, 10 মিনিট পরে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। রসমালাইগুলো যতটুকু রান্না হওয়ার পুরোটাই হয়ে গেছে। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন। তবে ঠান্ডা হয়ে গেলে এতটা থাকবে না, চুপসে গিয়ে কিছুটা ছোট হয়ে যাবে। তো আমি রসমালাইগুলো ছেঁকে তুলে নিয়েছি। বাকি দুধটার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা গুঁড়া দুধ এবং চিনি। চিনিটা পছন্দ মতো দিয়ে নেবেন, কে কতটুকু মিষ্টি খেতে চান সেই অনুসারে। আর গুঁড়া দুধটা দিলে খুব দ্রুতই ক্ষীর তৈরি হয়ে যাবে রসমালাইয়ের। আমরা আরও 5 মিনিট এভাবেই জাল করে নিয়ে দুধটা ঘন করে রসমালাইয়ের ক্ষীরটা রেডি করে নিয়েছি। ব্যাস, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা এই গরম ক্ষীরটার মধ্যে সেই রসমালাইগুলো দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আরও প্রায় আধা ঘন্টার জন্য রাখতে পারেন, আবার 10 মিনিট রাখলেও কোনো সমস্যা নেই। মানে মোটামুটি 15 থেকে 20 মিনিট রাখলেই কিন্তু এটা রস খেয়ে আবার নরম তুলতুলে হয়ে যাবে। তো এভাবেই রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আমরা একটা কৌটায় ভরে ফ্রিজে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে ঠান্ডা ঠান্ডা রসমালাই খেতে কী যে ভালো লাগবে। আর বিশ্বাস করবেন কিনা জানি না, বাজারের কেনা রসমালাই থেকে নিজের হাতে তৈরি করা রসমালাই এতটা ভালো লাগে খেতে। কারণ এই রসমালাই শুধু রসমালাই না, এখানে আপনার আবেগ, ভালোবাসা এবং খুব যত্ন করে আপনি তৈরি করেছেন, যার জন্য এত ভালো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।